জীবনে আপনারা অনেক প্রেম দেখেছেন, প্রেমের কারণে এমন ঘটনা কি কখনো দেখেছেন? আমার মনে হয় কখনোই দেখেননি, এটিই প্রথম। আজ এমনই এক প্রেমের ইতিহাস বা গল্প শোনাবো আপনাদের। সম্পর্ক ভেঙে গেল একটি পলকে, কে যে পর কে যে আপন হল রে। দীর্ঘ নয় বছরের প্রেমের সম্পর্ক ছেলের মায়ের কারণে ভেঙে গেল। তাদের প্রেম কাহিনী দুই গ্রামবাসীর এমন কেউ নাই যে জানে না, এমনকি দুই পরিবারের উভয় পক্ষই বিষয়টি জানত। তাই তো ছেলেমেয়েও চুটিয়ে প্রেম করেছে দীর্ঘ নয় বছর। ভালোবাসার মানুষটি বিয়ে করেছেন অন্য মেয়েকে। lalmonirhat এর হারাটি ইউনিয়নের ফাতাংটারি গ্রামের নুরুল আমিনের ছেলে মেহেদী হাসান এবং পাশের গ্রামের মেয়ে রাদিয়া সিদ্দিকার দুই হাজার ষোলো সালে স্কুল জীবন থেকে শুরু হয়েছিল তাদের প্রেম। মেহেদী হাসান অন্য মেয়েকে বিয়ে করেছে। রাদিয়া বিয়ের তিন দিন পরে খবর পায়। তাই রাদিয়া মেহেদীর বাড়িতে অবস্থান করে অনশন করছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে জীবনে অনেক অনশন আমরা দেখেছি হয়তো। সেখানে ছেলে অনশন করে বা মেয়ে অনশন করে, অনেক ক্ষেত্রে অভিভাবক সহ অনশন করে, আবার পরকীয়ার ক্ষেত্রে বাচ্চা সহ কেউ কেউ অনশন করে। আমার মনে হয় রাদিয়ার অনশন ইতিহাসে বিরল। এমন অনশন আমরা কেউই দেখি নাই, এটাই প্রথম। রাদিয়া আর মেহেদীর দীর্ঘ নয় বছরের প্রেম কাহিনী দুই গ্রামের ছোট বড় সবাই জানত। তাই তো রাদিয়ার সাথে যে প্রতারণা হয়েছে সেটা গ্রামের কেউই মানতে পারেনি। রাদিয়ার না পাওয়ার ব্যথায় ব্যথিত হয়ে ছেলের অর্থাৎ মেহেদীর গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ রাদিয়ার সাথে অনশনে বসেছেন। মাইক নিয়ে বাড়ির উঠানে বসে স্লোগান দিতেও দেখা যাচ্ছে উৎসুক জনতাকে। এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরে ছেলের বাড়িতে অবস্থান করে কোনো সুরাহা না পাওয়ায় এবং অকথ্য ভাষায় রাদিয়াকে ছেলের পরিবারের লোকজন গালিগালাজ করায় আমরা এলাকাবাসী রাদিয়ার পাশে দাঁড়িয়েছি ও অনশনে বসেছি। রাদিয়া সিদ্দিকা ন্যায় বিচার পাচ্ছে না ও প্রতারণার শিকার হয়েছে। প্রয়োজনে সতীনের সংসার করবে, তবুও বিয়ে করতেই হবে।